Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, একটা রিলেটিভ বাড়িতে বেড়াতে গেছিলাম কিছুদিন আগে। তো সেখানে গিয়ে ভিডিও করব না করব না করে মানে প্রথমে ভেবেছি কিছুই করব না, কিন্তু সেখানে গিয়ে এত সুন্দর ফুল দেখে না আমি পুরো অবাক হয়ে গেছি। আর মানে অবাক যেন তেন মানে এত ভালো লেগেছে না, ভাষাই প্রায় হারিয়ে ফেলেছিলাম এরকম একটা ব্যাপার। তাদের ঘরে না ঢুকে আমি অন্তত দশ মিনিট ধরে ফুলের ভিডিওই করে গেছি। আর কি বলতো, ফুল দেখলে সবারই মনটা ভালো হয়ে যায়, বিশেষ করে আমি তো ফুল খুবই ভালোবাসি, সেটা যে কোনো ফুল হোক না কেন, সেটা একটা বেগুনের ফুল হলেও হলো আমার কাছে। তো বেগুনের ফুলের এই কালারটা আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখানে তো চন্দ্রমল্লিকা দেখো, থোকায় থোকায় চন্দ্রমল্লিকা, কি সুন্দর দেখো। আর এই গাছগুলো জানো, একটা গাছও কিন্তু কেনা নয়, মানে এই গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সেটাকে আবার অনেক প্রসেসিংয়ের মাধ্যমে সেটা আবার নতুন করে গাছ তৈরি করা। কারণ মানে তোমরা দেখে বুঝতে পারছো এটা কি বলো তো, মানে কেনা গাছে এত ফুল হয় না কখনো, হয়তো হয় কিন্তু প্রচুর মানে যত্ন করতে হয়, কিন্তু এটাতে তেমন যত্ন করা না, জাস্ট সার মানে কি বলতো গোবর সার দিয়ে একটু লাগানো আর তেমন একটু জল দেওয়া, আর কিছুই না। তো আমি জিজ্ঞেস করছিলাম যে গাছগুলো কোথা থেকে আনা, বলছে সব আমাদের বাড়িতেই তৈরি করা। আর শুধু ফুল গাছ নয়, এখানে মিনিমাম তোমার দুশো কি আড়াইশোটা গাছ ছিল, মানে বাড়ির উঠানে, উঠানটা বড়, দুশো কি আড়াইশোটা মানে চন্দ্রমল্লিকা গাছ ছিল, আর সবগুলোর কালার ভ্যারাইটিস কালার, সেটা দেখে আরও অবাক। তো আমি ভাবছিলাম যে পরে আর একদিন যাবো ভিডিও করতে, তো দেখি যদি হয় সময় হয়ে ওঠে তো যাব, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর জানো দু ধরনের গোলাপ ছিল, সেই গোলাপে একটুও যত্ন করা লাগে না, সাদা আর রানী, সেটা একটু দূরে ছিল, তো দূর থেকে তোমরা দেখতে পাবে একটু বাদে। আর শুধু ফুল নয়, তাদের বাড়িতে সবজি থেকে শুরু করে সব কিছু ছিল। আর একটা অদ্ভুত জিনিস দেখো, এটা হচ্ছে আঙুর ফল, দেখে তো বুঝতেই পারছো, নতুন করে বলার নেই। তো দেখো এই এই গাছটাতে অল টাইম আঙুর ধরে আর খুব মিষ্টি খেতে। তো দেখো কি সুন্দর সুন্দর হয়ে আছে, দেখো একদম মানে অল্প সময়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে।